যে স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির বন্ধু এখানে আসে তা তো নয়, এখানে চাকরিজীবী মানুষরা আসেন, গৃহিণীরা আসেন, বয়সে অনেক বড় যিনি রিটায়ার্ড করেছেন, আমার দাদু নানুর বয়সী, তারাও এখানে আসেন। আপনি আসবেন না কেন? ডেফিনেটলি আসেন। এখন চলেন আমাদের সাথে আমাদের যে দ্বিতীয় গেস্ট রয়েছেন আরিফ ভাই। আরিফ ভাই আজকে আমাদের সাথে বেশ কিছু ঘটনা বলবে বলে ওয়েট করছেন এবং আমি আরিফ ভাইকে বলেছি আপনাকে আপনাকে নতুন করে ইন্ট্রোডিউস করাবো না, ডিরেক্টলি ঘটনায় যাব। সো আরিফ ভাইয়ের কাছে তিনটা স্টোরি আছে, আমি পরপর ওনার কাছ থেকে শুনবো। আরিফ ভাই, একদম সরাসরি ঘটনায় চলে যাই, বলেন।
আমি আরিফ শিকদার, আমি মগবাজার মধুবাগ থেকে এসেছি। আমি এখন আমার প্রথম ঘটনাটা বলবো। এই ঘটনাটা হচ্ছে আমার মগবাজারের বন্ধু, মধুবাগের বন্ধু আমির, ওর মুখ থেকে শোনা ঘটনা। এটা লাস্ট উইকে ঘটে গেছে এই ঘটনাটা। ওরা হচ্ছে ট্যুর দিতে খুবই পছন্দ করে। তো ও ও ও ওর বউ এবং ওর আরও আরও তিনটা ফ্রেন্ড, ওর তিনটা ফ্রেন্ডের ওয়াইফে নিয়ে ওরা যায় মাওয়ায় মাওয়ায় ঘুরতে। মাওয়ায় মাওয়ায় ঘুরতে যাওয়ার পরে ওদের রাত্রেবেলা যায় আর কি, ঘুরতে যায় বাইক নিয়ে। চারজন ফ্রেন্ড যায় আর চারজন ফ্রেন্ডের ওয়াইফও যায়। ঘুরতে যাওয়ার পরে ওরা ওদের প্ল্যান হলো সারা রাত মা মাওয়ায় ইলিশ খাবে, ইলিশ খায় সারা রাত আর কি মাওয়ায় ঘুরবে আর কি। তো মা ওরা ইলিশ খায়, ইলিশ টিলিশ খায়। খাওয়ার খাওয়ার পরে মাওয়ার ওইখানে আপনার ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি পরে আবার মাওয়ার যে নদী আছে পদ্মা নদী, পদ্মা নদীর সাইডে আপনার ওরা বৈশা বৈশা সারা রাত গল্প করে আর কি। ইলিশ মাছ টাছ খায়া একটু ঘোরাঘুরি পরে পদ্মা নদীর পাড়ে বৈশা বৈশা সারা রাত ওরা চার ফ্রেন্ড আর চার ফ্রেন্ডের ওয়াইফরা মিলা গল্প গল্প টল্প করে। তো সারা রাত ঘুরে ওরা ভোরে রওনা দিয়ে আবার ঢাকায় ব্যাক করে। তো ঢাকায় ব্যাক করার পরে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার ফ্রেন্ডের ওয়াইফ আমির, ওর বউ হঠাৎ করে আর কি মানে শরীরে কেমন বল পাইতেছে না আর কি, শরীর কেমন যেন দুর্বল হয়ে যেতেছে, দুর্বল হয়ে যেতেছে। তো এক পর্যায়ে ও বলতেছে যে আমার খুব, ওর হাজব্যান্ডে বলতেছে আমির রে যে আমার খুব অস্থির লাগতেছে, আমার শরীরটা তো অনেক দুর্বল হয়ে যেতেছে। তো মনে করছে যে হয়তো প্রেশার টেশার লয়ে গেছে, বলছে যে তুমি রেস্ট নাও, ঘুম দাও, ঠিক হয়ে যাবে। তো খাটে শুয়ে রয়েছে, ও বলতেছে আমার মুখটা কেমন জানি মনে হয় যে একটু বাঁকা বাঁকা হয়ে যেতেছে, টানতাছে ভিতরের দিকে, আর আমি ডান হাত আর ডান পায়ে কেমন যেন বল পাইতাছি না। তো ও বলতেছে যে কি বলো না বলো, কয় তাহলে দাও আমি তোমার হাত পাও টিপা দিই। তো ও তখন ওর হাত পাও টিপা দিল, কিন্তু একটু পরে দেখলো কি ওর মুখটা হুট করে বাঁকা হয়ে গেল গা, আর ডান হাত ডান ডান হাত আর ডান পা অবশ হয়ে গেল। তো ও তো খুব ভয় পেয়ে গেল, কি রে আমার সুস্থ বউ এরকম অসুস্থ হয়ে গেল কেন, হঠাৎ করে মুখ বাঁকা হয়ে গেছে আর ডান হাত ডান পা অবশ হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারে না। তো মনে করছে যে স্ট্রোক করছে। তো হচ্ছে ওরা আরেক ফ্রেন্ডের ফোন দেয় যে তুই একটু তাড়াতাড়ি আয়, তোর ভাবি অসুস্থ হয়ে গেছে, তোর ভাবি তোর ভাবির হাত পা অবশ হয়ে গেছে আর মুখ বাঁকা হয়ে গেছে, কথা বলতে পারে না, মনে হয় স্ট্রোক করছে। ও তখন বলতেছে যে তোর ভাবির তো সেম অবস্থা, তোর ভাবিরও মুখ বাঁকা হয়ে গেছে আর হাত পা অবশ হয়ে গেছে, ও ও তো সেম সেম সিমটম, একই অবস্থা। পরে কয় কি বলস? তখন ওরা হচ্ছে আর আরেকটা ফ্রেন্ডে ফোন দিছে যারা মা ঘুরতে গেছিলো, যে তোদের আমিরের বউর তো এই অবস্থা, আমার বউ অবস্থা, তুই একটু আয়, আমরা একটু আমাদের একটু হসপিটালে নিয়ে যা, আমাদের সাথে চল, আমরা একটু হসপিটাল যাম। তখন ও বলতেছে যে আমার বউর তো সকালে সেম অবস্থা, আমি তোদের এখনই ফোন দিতাম যে হুট করে হাত পা অবশ হয়ে গেছে, তো একটা কান্দাকাটির মতো অবস্থা হয়ে গেছে। তো আমার ফ্রেন্ড আবার চার নাম্বার ফ্রেন্ডে ফোন দিছে যে তোর আমাদের সাথে তো এইসব ঘটতেছে, তোর বউর কী অবস্থা? আমার ও তখন ওর বউ বলতে যে ওরও সেম অবস্থা, মানে হাত পা অবশ হয়ে গেছে, মুখ বাঁকা হয়ে গেছে। তখন ওরা তাড়াতাড়ি করে বের হইয়া আমাদের এখানে মগবাজার হলি ফ্যামিলি হসপিটালে চলে যায়। হসপিটালে গিয়ে ওইখানে প্রায় দুই আড়াই ঘন্টা থাকে, ট্রিটমেন্টের কোনো অবনতি না উন্নতি না হয় ওরা ওইখান থেকে হৃদরোগ হসপিটালে নেওয়া যায় আর কি। এই হৃদরোগ হসপিটালে নেওয়া যায়, মনে করছে যে স্ট্রোক করছে। তো হৃদরোগ হসপিটালে নেওয়া যাওয়ার পরে ওইখানে ডাক্তার অনেক টেস্ট টেস্ট দেয়, অনেক টেস্ট দেওয়ার পরে অনেক পরীক্ষা নিরীক্ষা করে, প্রায় একই পরীক্ষা দুই তিনবার করে, কিন্তু আসলে কোনো রোগী ধরা পড়ে না, মানে ওইখানে কোনো রোগী ধরা পড়তেছে না। কিন্তু ওনার হাত পা, ওদের চারজনের বউয়ের হাত পা প্যারালাইজ হয়ে গেছে, মুখও বাঁকা হয়ে গেছে। তো ওরা তো খুব ভয় পেয়ে গেছে, কিরে কোনো কিছু ডাক্তার তো কোনো কিছু মানে টেস্ট করার পরে কোনো রোগী ধরতে পারতেছে না। তখন তার কিছুক্ষণ পরে আজান দেয়, হ্যাঁ মাইকে আজান শোনা যায়। আজান শোনার সময় দেখে যে চারজনেরই, যে চারজনের বউ ছিল চারজনেরই বউয়ের চোখ লাল হয়ে গেছে, টকটকা লাল হয়ে গেছে, এবং তারা খুব চিলাচিলি করতেছে, হ্যাঁ জোরে জোরে চিলাচিলি করতেছে। আর এই যাদের হাত, ওদের হাত পাও তো অবশ ছিল, ওদের এতক্ষণ ওরা হাত পা নাড়াইতে পারে না, আজান দিছে মতো ওরা হাত পাও নিয়ে ছুটাছুটি করতেছে আর কি, বিছানার ভিতরে মানে ধরে রাখা যেতেছে না, চিলাচিলি করতেছে। তখন ডাক্তারে বলতেছে যে দেখেন এটা আসলে আমাদের চিকিৎসার ভিতরে না, আপনারা এই এই ওদের হয়তো বা অন্য কোনো কিছুতে এটা জিনের ট্রিটমেন্ট বা হুজুরের ট্রিটমেন্ট, আপনারা জিন দেয়া বা হুজুরের দেওয়া ট্রিটমেন্ট করাইতে হবে, এটা আসলে আমাদের আয়ত্তের ভিতরে না, আপনারা কোনো হুজুরকে দেখান ভালো। তখন ওরা বুঝতে পারে যে আমরা যে কালকে মাওয়া ইলিশ মাছ খাইয়া যে সারাদিন এখানে বসেছিলাম, হয়তো এখানে কোনো ঘটনা ঘটছে। তখন ওরা একটা হুজুরের কাছে যায়, হুজুরের কাছে যাওয়ার পরে পানি পড়া নেয়, পানি পড়া নেওয়ার পরে মোটামুটি ঠিক হয়, কিন্তু কয়েক ঘন্টা পরে আবার শুরু হয় এরকম, হাত পা অবশ হয়ে গেছে, মুখে কথা বলতে পারে না। তখন ওরা হচ্ছে এরকম একটা ফকিরের কাছে, পরের দিন একটা ফকিরের কাছে যায়। ফকিরের কাছে গিয়ে ফকিরের সব খুলা বলে যে এরকম আমরা মাওয়ায় গেছিলাম ঘুরতে, ইলিশ মাছ খাওয়ার পরে সারা পদ্মা নদীর পাড়ে বসেছিলাম বসেছিলাম কিন্তু ওইখানে পরের দিন সকালে আসার পরে সবার বউদের মুখ বাঁকা হয়ে গেছে এবং হাত পা অবশ হয়ে গেছে। এখন পরে ওই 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 ফকিরও হচ্ছে জিন দিয়ে ট্রিটমেন্ট করে আর কি, সে জিন দিয়ে ওই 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 জিনরে ঢাকায় নিয়ে আসছে আর কি, ঢাকায় নিয়ে আসছে। ঢাকায় নিয়ে আইসা তখন হয়েছে জানতে পারে যে আমার যে ফ্রেন্ড আর কি, ওর বউরে ধরছে ষাটটা পিচাসে, আর বাকিগুলারে একটারে ধরছে চারটা, আর বাকি দুটারে ধরছে তিনটা তিনটা করে পিচাসে ধরছে আর কি। তখন হচ্ছে ওই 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 যে তদবির করে আর কি ওই ফকির, ওই জিন দিয়ে ওই পিচাসগুলার আর কি হত্যা করে। এরপরে আল্লাহ রহমতে সুস্থ হয়ে গেছে, এখন আল্লাহ রহমতে মোটামুটি সুস্থ আর কি।
এই ছিল আমার প্রথম ঘটনা। আমি আমার দ্বিতীয় ঘটনায় চলে যাব। আমার দ্বিতীয় ঘটনা হচ্ছে আমার মাদারীপুরের একটা চরে ঘটে যাওয়া ঘটনা। এটা হচ্ছে আমার মামাতো বোন, আমার ফুফাতো বোন, ফুফাতো বোনের বিয়ে খাইতে যাই, বিয়ে খাইতে যাই। বিয়ে খাওয়া যাওয়ার পরে এরপরে প্রায় দুই আড়াই মাস পরে তারা এমনি আর কি দাওয়াত দিছে আর কি আমাদের। বিয়ে খাওয়ার পরে আমি আবার ঢাকা চলে আসি, আবার তারা দুই আড়াই মাস পরে দাওয়াত দিছে। তো ওটা অনেক আগের ঘটনা আর কি, তখন আমি ছোট আর কি, আমার আবসা আবসা মনে আছে, কিন্তু আমার ফুয়ার মুখ থেকে পুরোপুরি ঘটনাটা আমি শুনছি। তো আমরা বিয়ে খাইতে যাই, আমাদের গ্রাম থেকে প্রায় তিন গ্রাম পরে হচ্ছে ওইখানে যা দাওয়াত খাইতে হয় আর কি। অনুষ্ঠান যে বাড়িতে দাওয়াত খাইতে যাবো ওইখানে তিন গ্রাম পরে আর কি, আমাদের বাড়ি থেকে তিন চার গ্রাম পরে যায় ওইখানে যাইতে হয়, ওই বাড়িতে যাইতে হয়। তো আমরা ওইখানে যাই, যাওয়ার পরে খাইতে খাইতে প্রায় এশার পার হয়ে যায় আর কি। তো এশারের নামাজ পড়ে আমরা রওনা দিই আর কি, আমরা রওনা দিব আর কি। তখন সাথে ছিল আমার ফুপা, আমি তখন ছোট, আর আমার ফুফাতো বোন ছিল। আমার প্রায় তখন আমার বয়স ছিল সাত আট বছর, আর আমার ফুফাতো বোনের বয়স ছিল ছয় বছরের মতো আর কি। তো তখন রওনা দেয়, ওইখান থেকে আমাদের গ্রামে আসতে প্রায় তিন গ্রাম পার হওয়া লাগে আর কি, ধান ক্ষেতের ভিতর দিয়ে আর কি রাস্তা আছে, ওইখান দিয়ে আসলে তিন গ্রাম পার হওয়া লাগে। আর তখন গরুর গাড়ির পথ ছিল, ওই গরুর গাড়ির পথে গেলে প্রায় চার পাঁচ গ্রাম পার হওয়া যাওয়া লাগে আর কি। তখন রাত্রেবেলা গরুর গাড়ি কই পাবে, তখন হচ্ছে ওই গ্রামের ভিতর ওই চকের ভিতর দিয়ে আর কি আসতে হবে। তখন হচ্ছে আমার ফুপা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ করে এশারের পরে নামাজ পড়ে আমাদের নিয়ে রওনা দেয়, আমাদের নিয়ে রওনা দেয়। তখন আমরা হচ্ছে হাঁটতেছি হাঁটতেছি, অনেক হাঁটা লাগে আর কি, একটা গ্রাম পার হইতে প্রায় পনেরো বিশ মিনিট করে হাঁটা লাগে, মানে এক দেড় ঘন্টা হাঁটা লাগে আর কি। হাঁটলে এরপরে আর কি আমাদের ওইখানে পৌঁছাবে। পরে আমরা এশারের পরপরই রওনা দিছি। রওনা দেওয়ার পরে আমরা হাঁটতেছি হাঁটতেছি, আমি আবার খুব মোটা ছিলাম আর কি তখন ছোটোবেলায়। তো আমার ফুপা হয়েছে আমার কাঁধে নেয়, আমার কাঁধে নেয়, আমার যে ফুফাতো বোন ছিল ওর হচ্ছে এক কোলে নেয়। তো আমি একটুখানি হাইটায় হয়রান হয়ে যাই, তো এই জন্য আমার কাঁধে নিছে। তো হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, অনেকক্ষণ হাঁটার পরে চকের ভিতরে হঠাৎ করে দেখে ফুপায় যে একটা কালো গরু মানে আমাদের পিছন পিছন আসতেছে, বিশ পঁচিশ হাত দূর একটা কালো গরু আমাদের পিছন পিছন আসতেছে। তখন ফুপা মনে করে কি রে এত রাতে কালো গরু, মনে হয় কেউ অন্য গ্রামের গরু ভুলে আর কি নেয় নাই, হারাই গেছে, এখানে হয়তো বা চলে আসছে আর কি, ঘাস খাইতেছে কালো একটা গরু। তো ফুপার দেখা গরু আবার তাকায় রইছে, তো ফুপা সামনে আগাইতেছে, তো গরু ফুপার পিছনে পিছনে সামনে আগাইতেছে। তো ফুপা মনে করছে যে এটা হয়তো মানুষ দেখা গরুটা হয়তো আগাইতেছে আর কি। তো তো কিছুক্ষণ যাওয়ার পরে ফুপা পিছনে তাকায় দেখে গরুটা নাই, গরুটা আর দেখে না। তারপরে একটু আর একটু সামনে আগাইতে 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 দেখে যে আরেকটা সেম কালা গরু আরেকটা সামনে ঘাস খাইতেছে, ফুপার দিকে তাকায় রয়েছে, আবার ঘাস খায়, ফুপার দিকে তাকায় রয়েছে। তখন ফুপা কি রে ওই কালা গরুটা এখানে আইলো কেমনে, ওই গরুটা না আমাদের পিছনে পড়ে ছিল। তো ফুপার মনে একটু খটকা লাগে, কি রে ওইখানে একটা কালা গরু এখানে একটা কালা গরু, তো অত গুরুত্ব দেয় না আর কি। তো ভাবছে যে হইতেই পারে হয়তো বা ওইটা হয়তো ঘুরা টুরা দৌড়া টোরা হয়তো বা আসতেই পারে। তো ঠিক আছে, এটা গরুটা পার পার হয়ে যায়, সামনে যায়, আরেকটা গ্রামে যায়। ওই গ্রামের আবার যাওয়ার সময় নদীর পাড় দিয়ে আর কি যাইতে হয়, নদীর পাশে দিয়ে যাইতে হয়। নদীর পাশে যাওয়ার সময় হঠাৎ করে ফুপা খেয়াল করে কি, মানে একটা লোক, কালা শ্যাডো আর কি, বোঝা যেতেছে যে একটা লোক, কিন্তু আসলে মানে চেহারাই বোঝা যেতেছে না, অন্ধকার তো, জ্যোৎস্না আলো, কিন্তু পুরাপুরি চেহারা বোঝা যেতেছে না। ওই কালো লোকটা কি করতেছে, নদীর এই পার থেকে ওই পারে সাতটা যাইতেছে, মানে খুব দ্রুত, মানে নর্মাল একটা মানুষ এত তাড়াতাড়ি সাতটা নে সাতটা যাওয়ার কথা না, নদীর এপার থেকে ওই পারে ওই পারে সাতটা যাইতেছে দ্রুত, আবার এই পার থেকে ওই পারে সাতটা যাইতেছে। তো ফুপা আবার তখন চিল্লায় উঠছে, ওই ক্যাডার ওইখানে, ওই কে ওইখানে, কে তুই? তো কোনো মানে কোনো ইয়াই নাই, ওর কোনো মানে কথাই শুনে না। ও সাতটা এই পারে থেকে ওই পারে যাইতেছে, আবার ওই পার থেকে এই পারে আইতাছে, মানে একটা মানুষ সাতটাইতেছে নদীর ভিতরে রাত্রেবেলা। তো ফুপা চিল্লাই নিয়ে মারতেছে, এই কে তুই, কে, কোন বাড়ির পোলা তুই, কে তুই? কিন্তু ও কোনো মানে ফুপার কথাই শুনতেছে না। তখন ফুপার এ মানে মনে একটা খটকা লাগছে, কিরে এটা তো আমরা মনে হয় কোনো একটা জিনের পাল্লায় পড়ছি, বা কোনো খারাপ কিছু, খারাপ শয়তানের পাল্লায় পড়ছি, খারাপ জিনের পাল্লায় পড়ছি। তখন ফুপায় ফুপায় আবার অনেক টুকিটাকি অনেক কিছু জানতো, ওনারা ফকির বংশ ছিল আর কি, ওনার মারা ফকির বংশ ছিল, টুকিটাকি অনেক কিছু জানতো, কিন্তু উনি অত, উনি ঢাকা শহরে ছিল বিধায় উনি অত ভালো মানে প্রপার মানে ফকির ইয়া জানতো না, মোটামুটি জানতো আর কি, ওনার মার কাছ থেকে যতটুকু হালকা পাতলা শিখছে আর কি। তো ফুপা টেনশন ছিল আমার নিয়ে আর আমার ওনার মেয়ের নিয়ে আর কি, যে ওনারা নয়তো হয়তো কিছু করতে পারবে না, কিন্তু আমাদের যদি কিছু একটা কইরা বসে, আমরা বাচ্চা মানুষ। তখন ফুপা কি করতেছে, ওদিকে না তাকায় যখন বুঝতে পারছে যে এখানে হয়তো এখানে কোনো একটা খারাপ জিনিসের পাল্লায় পড়ছি আমরা, তখন ফুপা হয়েছে সামনের দিকে আগাইতে থাকে, ওদিকে না খেয়ে না দিয়ে সামনের দিকে আগাইতে থাকে। ওই লোকটা কি করছে, মাঝ নদীতে সাঁতারতে সাথে ফুপার সাইডে দা সাইডে দেয়া সাঁতাইতেছে আর কি। হঠাৎ করে দেখে ফুপাই দেখে তীরে একটা ওই পারে একটা নৌকা ভিড়ানো ছিল আর কি, খালি খালি বড় নৌকা। ওই নৌকাটা হচ্ছে কি এমনি মানে কোনো মাঝি নাই কিছু নাই, ওই নৌকাটা হচ্ছে কি আপনার এমনি এমনি আর কি চলতেছে আর কি, চলতে চলতে ওই যে ফুবার বরাবর আর কি মাঝ নদী দেওয়া চলতেছে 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 চলতেছে। তখন ফুবা বুঝতে পারছে না এটা আসলে আমরা উনি কিছু একটা খারাপ জিনিসের পাল্লায় পড়ছে। হ্যাঁ, তখন ফুবা চলতেছে চলতেছে চলতেছে, ওইটা ওই জিনিসটাও ফুবা ও তখন ওই যে সাঁতারতেছে ওই লোকটা দেখে না, তখন দেখে নৌকাটা, ওই নৌকাটাও ওই নৌকাটাও ফুবার সাথে সাথে ওই জন্য পানি দেওয়া চলতেছে চলতেছে চলতেছে, ফুবা হাঁটতেছে, তো ফুবা ওইদিকে আর চোখ দেয় নাকি আর কি। তখন কিছুক্ষণ যাওয়ার পরে ফুপা আর ওই ইয়ের নৌকার আওয়াজটাও পায় নাই, সাইডে তাকে নৌকাটাও দেখে নাই, আর ওই সাঁতার যে সাঁতারতেছে ওই আওয়াজটাও পায় নাই।
তখন কিছু দূর যাওয়ার পরে আরেকটা গ্রাম পরে, এর পরের গ্রামে হচ্ছে আমাদের বাড়ি। আরেকটা গ্রামে ওটা পার হইতে গেলে দুই সাইডে হলো ঝোপঝাড়ের মতো বড় বড় মানে বাদা বলে আর কি, প্রায় মানে মানুষের প্রায় বারো বারো তেরো ফিট বাদা আর কি, জঙ্গল টাইপ আর কি, ওর ভিতরটা যাইতে হয় আর কি। তো ওই ওই ওইখানটা যাইতে ফুপা একটু মানে ভয় পাইতেছিল আর কি, যে এখানটা গেলে না কোনো একটা আবার অঘটন ঘটে যায়। তো ফুপা আবার মোটামুটি দোয়া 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 কালাম জানে, উনি উনি দোয়া কালাম পড়তেছিল। তো যখন ঝোপের ওখানটা যাবে, ঝোপের মাঝখান দিয়ে রাস্তা আর কি, ওই ঝোপের ওখানটা যখন যাবে তখন ফুপা দেখে কি মানে মানে কয়েকটা গরু, যেমন গরু জবাই করলে যেমন গরু হাত পা যেমন ছোটাছুটি করে, ঠিক ওইরকমই ঝোপের ধারে দুজন কেউ কুস্তাকুস্তি করতেছে আর কি, দুজন কুস্তাকুস্তি করতেছে, পারাপারি করতেছে আর কি। তখন হচ্ছে আবার একজন হচ্ছে দৌড় দিয়া মানে ঝোপের এই এই এইখান থেকে ওই মাথা বন্ধু যাইতেছে, মানে পাতা নড়তেছে, বুঝতেছে যে মানে বোঝা যেতেছে না যে আসলে এটা কি, কিন্তু মানে যে দৌড় দিলে বোঝা যায় না যে ঝোপ হুস হুস করে লড়ে নড়ে এরকম আর কি। ক্ষেতের ভিতরে দৌড় যাইতেছে, বড় বড় বাদার ভিতরে দৌড় যাইতেছে, আরেকজন এখানটা দৌড় দিতেছে এরকম আর কি। তো মনে হইতেছে যে কেউ আর কি ছটপট ছটপট করতেছে আর কি, গরু যেরকম ফালানোর পরে যেমন হাত পা ছোড়াছুড়ি করে, ঘাসের ভিতরে এরকম কেউ দুজন ছোড়াছুড়ি করে কুস্তি করতেছে আর কি। তো ফুপা ফুপার সাথে আবার গামছা ছিল কোমরে, গামছা ছিল। তো ফুপা আবার টুকটাক আর কি জানতো, উনি আবার মানে এইসব শয়তান টয়তান উনি আবার এই গামছায় বা বোতলে বন্দি করতে পারতো আর কি, কিন্তু উনি আবার ছাড়তে পারতো না আর কি, উনি ছাড়ার নিয়মটা জানতো না কীভাবে ছাড়তে হয়। তো তিনি উনি কী করছে, গামছার ভিতরে দোয়া কালাম পইরা তিনটা গিট দিয়া ওই দুটারে ওই গামছার ভিতরে বন্দি করে আর কি। তো বন্দি কইরা এটা হচ্ছে উনি বাসায় চলে যায়। তো বাসায় যাওয়ার পরে তো আমাদের আর কি মানে আমার আর আমার ওই যে ছোটো বোন, ওর আর কি জ্বর আসে, ওই যে ফুফাতো বোন, ওর জ্বর আসে, হুট করে জ্বর আসে আর কি। ফুবা কইতেছে যে রাতে আসছি তো, ফুবা এগুলো সব বাসা গিয়া ভাঙে নাই আর কি, গ্রামে গিয়া কারো কাছে বলে নাই। জ্বর আসছে তো উনি আবার বললো যে ওই দোয়া টোয়া পয়রা খাওয়াই দিল, পরের দিন আল্লাহর রহমতে আমরা সুস্থ হয়ে গেছি। কিন্তু উনি যে ধরে নিয়ে আসছে আর কি দুইটা, তো এটা তখন কাউরে বলে নাই। তো এটা হইছে উনি ওনার মারে বলছে, ওনার ওনার বোনের হচ্ছে আবার বাচ্চা হবে, ওই জন্য ওনার মা আবার প্রায় প্রায় চার পাঁচ কিলো দূরে ওনার বোনের বাড়ি, ওই বোনের বাড়িতে গেছে আর কি, ওনার বাচ্চা হবে, ওনার মা গেছে আর কি ওই বোনের ই করতে, বোনের কাছে গেছে। ওনার মা আবার জেনুন ফকির আর কি, এইসব নিয়ে তদবির তদবির করে। তো উনি হচ্ছে ও ধরতে পারে আর কি, এগুলা ছাড়তে পারে না। তো রাতের বেলা হচ্ছে ওনাদের ঘুমাইতে দেয় না, মানে বড় বড় ইট মারে আর কি ইয়ের ভিতরে, চালের ভিতরে। তারপর হচ্ছে গাছের ডাল ভেঙে পড়ে, আপনার মটমটায় মটমটায় গাছের ডাল হচ্ছে টিনের চালের উপরে দাব ভেঙে পড়ে।
তারপরে হচ্ছে আপনার এরকম এই গোবরের ইয়া থাকে, চাকা থাকে, মাটির চাকা থাকে, ওইগুলো আর কি টিনের উপরে ঝাঁপ ধুপ মারে, ঘুমাইতে দেয় না সারা রাত আর কি। মানে আমার আমাদের ফুফাদের কেউ ঘুমাইতে দেয় না, তখন ঘুমাইতে পারে না তারা। তো তাদের হচ্ছে ওই রাতে স্বপ্ন দেখায় যে ওই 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 জিন দুইটা আর কি, যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, আমরা আমাদের ছাইরা দেন, আমরা এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাবো, আমাদের ভুল হয়ে গেছে গা, মানে আমার ফুফারে বলতেছে। তো ওরা অনেক খুব কান্নাকাটি করে আর কি স্বপ্নের ভিতরে, মানে দুইটা মানুষের সোল ধরে আসে আর কি স্বপ্নের ভিতরে ফুপার সাথে কথা বলতেছে। তো ফুপা বলতেছে, ফুপার খুব মায়া লেগে গেছে আর কি, ফুপা আমাদের যেভাবে বলছে যে ফুপা তখন খুব মায়া লেগে গেছে যে ওরা খুব কাকতি মিনতি করে করতেছে যে ওরা বুঝতে পারে নাই, যে বুঝতে জানলে ওরা আর এরকম ডিস্টার্ব করতো না। তো ওরা খুব রিকোয়েস্ট করতেছে যে আমাদের ছেড়া দেন, আমরা অনেক দূরে চলে যাব, আমরা এই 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 গ্রামের আশেপাশে আসবো না। তখন হচ্ছে ফুপার খুব মায়া লেগে গেছে। ফুপা বলতেছে যে দেখ আসলে আমি তো এরকম ফকিরের কিছু জানি না, তবে আমার মার কাছ থেকে টুকটাক শিখছিলাম, আমি বন্ধু করতে পারি কিন্তু আমি এটা ছাড়তে পারি না। ফুপার খুব মায়া লেগে গেছে। তখন ফুপা বলছে যে তোরা দুইটা দিন ওয়েট কর, আমি আমার মারে আসতে বলি, আমার মা বোনের বাসা গেছে, মারে আসতে বলি, মারে দেয়া তোদের ছাড়ানোর ব্যবস্থা করবো না। তখন ওরা আরও ভয় পেয়ে যায় যে আপনার মা শুনলে হয়তো আমাদের মায়েরা ফেলবো, এটা ওনারা জানেন না, এটা জানাইলে হয়তো আমাদের ক্ষতি হয়ে যাবে। তখন আমার ফুপা হচ্ছে অদা করে তাদের কাছে যে তোদের কোনো ক্ষতি আমি হইতে দিব না, তোরা নিশ্চিন্তে থাক। তখন হয়েছে আমার ওই যে ওই নানি আর কি, আমার ওই ফুপা হচ্ছে ওনার মারে ফোন দেওয়া বলে আর কি যে এরকম এরকম একটা ঘটনা ঘটছে, ওই যে সালমার ওই যে শ্বশুর বাড়ি থেকে দাওয়াত খাইতে আসার সময় এরকম এরকম এই যে জিনের পাল্লায় পড়ছি, শয়তানের পাল্লায় পড়ছি, এখন আমি তো ধরতে পারি, আমি তো এটা ছাড়তে পারি না। তখন ওরা বললো যে তুই তাহলে এইসব ভিতরে গেছিস কেন, ছাড়তে পারস না। পরে উনি তাড়াতাড়ি করে ইমার্জেন্সিভাবে উনি আমার ফুপার বাসায় আসে। ফুপার বাসায় আসা আসার পরে তো উনি বলছে যে এরা যে ওরা যে পরে উনি আবার যে আমার ওই যে ওই নানি আবার ভাড়ের মতো বসায়া তখন আবার উনি বলছে যে তোরা যে আমাদের নেক্সট টাইম কোনো ক্ষতি করবি না তার প্রমাণ কি? কয় যে না আমরা কোনো ক্ষতি করবো না, এই জন্য আমরা ওই নিম গাছের একটা ডাল ভেঙে রেখা যাবো, আমরা যখন ক্ষতি করবো না আর আমরা অনেক দূরে চলে যাবো। পরে ওরা আর কি পরে আমার ওই যে নানি আর কি বলে যে ই কইরা আর কি ই কইরা দোয়া টোয়া পইরা ওদের আর কি মুক্ত করে দেয়। তো ওরা আবার মানে এটা মুক্ত হওয়ার কারণে খুব খুশি হয়। তো মুক্ত হওয়ার কারণে খুব খুশি হয়। ওরা আবার বলে যে আপনারা যে ধান ধান উঠান, ধানের ধানের যে শীষগুলা রাখেন আর কি, ওইগুলা নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে। তা আমরা আমরা আপনারা আমাদের মুক্ত করে দিলেন, আমরা খুশি হয়ে আপনাদের একটা পুরস্কার দিতে চাই, আপনারা এটা আমাদের রাখেন, এটা আসলে আমাদের তরফ থেকে আপনাদের জন্য পুরস্কার, আপনারা খুব ভালো লোক, আমাদের বলাতে ছেড়ে দিয়েছেন আর আমাদেরও কোনো ক্ষতি করেন নাই, আর আমরা এখানে থাকবো না, আমরা অনেক দূরে চলে যাবো, কিন্তু আমাদের পুরস্কারটা আপনাদের নিতে হবে। তখন আমাদের যে দাদি আর কি, নানি আর কি নিতে চায় না পুরস্কারটা। পরে তারা জোর করে যে এটা নিতে হবে, রিকোয়েস্ট করে অনেক। তখন হচ্ছে তারা হচ্ছে একটা পিতলের বড় একটা মাইট দেওয়া যায়, বিশাল বড় একটা মাইট দেওয়া যায়, ওই ওই বিশাল বড় মাইট আর কি।
হাত দা বেড়ে দিলে মনে হয় এরকম আর এরকম আরও আরও এক হাত এক হাত যাবে আর কি, বিশাল বড় একটা মাইট দেওয়া যায়। বলছে এই মাইটের পিতলের মাইট, ওইটা অনেক বড়, এখনও গেলে আর কি আমাদের ফুফার ফুফাদের বাসায় হয়তো বা আপনারা গেলে হয়তো বা দেখতে পারবেন, বা অন্য কেউ গেলে দেখতে পারবে, এখনও ওই মাইটটা আছে। ওইটার ভিতরে বলছে যে আপনারা এটার ভিতরে ধান সংরক্ষণ করে রাখবেন, তাহলে আপনাদের ধানের বীজ নষ্ট হবে না। তখন তারা এই ধানের ওই ওই মাইটটা আর কি দিয়ে যায় পুরস্কার স্বরূপ, আমাদের ফুফাদের বাড়িতে ওইটা এখনও আছে, দিয়ে যায়। তখন হচ্ছে তারা চলে যায় আর কি। এরপরে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় না। এই ছিল আমার দ্বিতীয় ঘটনা। তো আমি এখন আমার তৃতীয় ঘটনায় চলে যাব। এই তৃতীয় ঘটনাটা হচ্ছে আমাদের মগবাজারে টেন্টি কলোনি নামে একটা জায়গা আছে। এই কলোনিটা হচ্ছে যখন আমি ছোট ছিলাম, প্রায় আটানব্বই নিরানব্বই দুই হাজার সালের ঘটনা, এই টাইমটায় আর কি। মানে এটা ছিল অনেকটা ঝোপের মতো, বিশাল বড় ঝোপের মতো। আর এখন হচ্ছে গেলে পুষ্কুনিটা অনেক ছোট হয়ে গেছে, তখন পুষ্কুনিটা অনেক বড় ছিল আর কি। পুষ্কুনিটা বিশাল ছিল, আর চারিদিক দা বনের মতো ছিল আর কি, জঙ্গলের মতো ছিল। ওখানটা যদি দুপুরবেলা কেউ হাইটা যাবে গা ঝিমঝিম ঝিমঝিম করতো আর কি। আর চারপাশ দিয়ে প্রায় পাঁচশোর উপরেই ছিল খালি নারকেল গাছে আর কি, নারকেল গাছ ছিল, প্রচুর নারকেল গাছ ছিল। তো এমন হয়েছে যে আমরা ওখানে ছোটোবেলায় খেলতে গেলে আর কি দুই একটা নারকেল ওখানে পড়াই পাইতাম আর কি, যে পড়ছে এটার ভিতরে হয়তো একটু পানি পাওয়া যেতে পারে, বা নারকেল এটা ফাটাইলে নারকেল পাবো, মানে এরকম প্রতিদিন নারকেল পাওয়া যেত আর কি। তো ওইখানে ওই পুষ্কুনিতে, পুষ্কুনির বৃত্তিটা বলতে গেলে এরকম আর কি, ওইখানে হচ্ছে মানে যাদের এক এক ছেলে আর কি, বাপ মায়ের এক সন্তান, প্রতি বছর দুজন তিনজন করে ওইখানে মারা যাইতই। মানে এটা সবাই জানে, মগবাজার টেন্টি কলোনিতে যারা থাকে ওই পুষ্কুনির ব্যাপারে সবাই জানে যে ওইখানে প্রতি বছর দুই তিনজন করে মারা যাইতই। মানে ওইখানে এমন হয়ে গেছিলো আটানব্বই নিরানব্বই দুই হাজার দিকে যে ওইখানে এক বা এক বাপের যে এক সন্তান ছেলে, সে ওইখানে নামতে পারবে না, এখানে নামলে সে মারা যাবে। এরকম হয়েছে যে দুজন গোসল করতে নামছে, এক বাপের এক সন্তান, দুজনই দুই তিন দিন পরে লাশ ভাইসা ভাইসা উঠছে, পায় না পায় না কোথাও, দুই তিন দিন পরে লাশ ভাইসা উঠছে আর কি। তারপরে হচ্ছে ওইখানে আবার এক এরকম এক বাপের এক সন্তান হচ্ছে এরকম ওইখানে নামতো না আর কি, এরকম নামলে দেখা গেছে যে পাঁচজন নামলে দু একজনের ভিতরে মারা দু একজন মারা যাইতোই আর কি, আর একা তো কেউ নামতোই না ওই পুষ্করিণীতে। তো ওইখানে অনেক ঝোপঝাড়ের মতো ছিল, তিন চারটা বাড়ি ছিল হাতে গোনা, এখন অনেক বাড়ি হয়ে গেছে, তিন চারটা বাড়ি ছিল। তো ওইখানে হচ্ছে ওই নদীর পাশে হচ্ছে একটা গুলশাপ থাকতো অল টাইম আর কি। তো ওই গুলশাপ হচ্ছে অন্য গুলশাপের মতো না, যেমন কারো বাসায় গিয়া হচ্ছে আপনার ওই গুলশাপ হচ্ছে কি কারো বাসায় মুরগি খায় ফেলায়, কারো খাবার খায়, অন্য অন্য হাঁস খায় ফেলায়, হ্যাঁ। তো ওই গুলশাপটা এরকম কোনো কিছু কখনোই ইয়া ছিল না। ওই গুলশাপটা মানুষ অনেক আদর করতো, যেমন ভাত টাত মা খায় ওইখানে দিয়ে আসলে প্লেটে কইরা গুলশাপ খাইতো, খাইয়া আবার ওইখানে একটা গর্ত, গাছে একটা গাছ ছিল আমড়া গাছ, ওই আমড়া গাছের নিচে একটা গর্ত ছিল, ওই গর্তের ভিতরে আর কি গুলশাপটা থাকতো।
তো ওইখানে হচ্ছে ওই আমার এক ছোট ভাই আর কি, সুমন আর কি, সুমন করে নাম। তো হচ্ছে একদিন হচ্ছে দুপুরবেলা ওইখানে যাইতেছিল যাইতেছিল যাওয়ার সময় দেখে যে ওই গুলসাপটা রোদ রোদ পোহাইতেছিল রোদ পোহাইতেছিল আর ওর দিকে তাকাইছিল তাকাইছিল। তো ও আবার ছোট মানুষ তো অত কিছু খেয়াল করে নাই। ও কি করছে, ওই মাটির চাঙ্গা ছিল আর কি, মাটির চাঙ্গা নিয়ে গুলসাপের ভিতরে, গুলসাপের ওখানে দাম দাম মানে ফিক্কা মারছে, মানে গুলসাপটা তাড়ানোর লিগা। তো গুলসাপটা যেতেছিল না, গুলসাপটা ওর দিকে তাকাই ছিল। তো দুই তিনবার গুলসাপের দিকে আর কি এটা ফিক্কা মারে, তো গুলসাপের গায়ে লাগে নাই, কিন্তু গুলসাপটা তখন ভয় পায়া ওই মাটির ভিতরে চলে যায়, গর্তের ভিতরে চলে যায়। তো ওই পুষ্কুনির পাড়ে আবার একটা আমড়া গাছ ছিল, ওই গাছের আমড়া আবার খুব মিঠা ছিল আর কি। তো আমার ওই ও আবার ওই ওই নদীর পাড়ের ওখান দিয়ে যেতেছিল আর কি। তো ভাবলো যে গাছে আমরা পাকছে দুই তিনটা আমরা নিয়ে যাই আর কি, খাইতে খাইতে যেমন। তো আবার কি করে গাছের উপরে উঠে, উপরে উঠা দুইটা আমরা নেয়, দুইটা আমরা নেয়, আবার আরেকটা আমরা নিতে যাবে, যখন হাত দিয়ে তখন হাত দিবে তখন দেখে যে ওই গুলসাপটা গাছের গোড়ায় আর কি, গাছের আগায় গুলসাপটা ওর দিকে তাই, গাছের গোড়ায় গুলসাপটা ওর দিকে চায়া রয়েছে, জিবলা বাই করে ওর দিকে চায়া রয়েছে। ওটা দেখা ভয় পায়া ধাপ করে উপর থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ার পরে আমাদের ওরা ধরে সবাই তখন চিল্লানি মারে। চিল্লানি মারার পরে ওরা সবাই, আমাদের এখানে কমিউনিটি হসপিটাল ছিল, কমিউনিটি হসপিটাল ওরা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওর পা ভেঙে যায়, পায়ে ট্রিটমেন্ট করে। তখন বলে যে তোর পা ভাঙলো কেমনে গাছ থেকে পইরা। তখন ও বলে যে এখানে যে এখানে একটা গুলসাপ যে ছিল, গুলসাপরে আমি ঢিল মারছিলাম, ঢিল মারার পরে গুলসাপটা দেখলাম আমি পানির ভিতরে চলে গেল, কিন্তু ওই গুলসাপটা দেখি আমি যে গাছের গোড়ায় আমি আমরা পারতে গেছি, যা দেখি যখন গাছের গোড়ায় গুলসাপটা বয়া রয়েছে। পরে এটা মনের একটা ভুল মনে কইরা, হয়তো বা ও বাচ্চা মানুষ ভুল টুল দেখছে, এটা মনে কইরা সে আর কি ওই আর কি এখান থেকে এটা এই কিছু এরা মনে করে না। পরে হচ্ছে আবার হচ্ছে এরকম ওই আমরা গাছেই আমার ছোট ভাইরা হচ্ছে ওরা পাঁচ ছজন সন্ধ্যার সময় অনেক বৃষ্টি আর কি, এমনি দিনের বেলা আমরা পারতে আমরা পারতে গেলে আবার মানুষজন দেখলে চিল্লাচিল্লি করবো, ওইখানে আমরা গাছ পাকলে সবাই মিলে আর কি তিন চার বাড়ি ছিল, সবাই মিলে ভাগাভাগি করে নিত। তো চিল্লাচিল্লি করবো, এই জন্য হচ্ছে কি করে সন্ধ্যার সময় আমার ছোট ভাই এবং আর কিছু বন্ধু বান্ধব মিল্লা ওইখানে আমরা পারতে যায়, আমরা পারতে যায় আমরা পারতে যাওয়ার সময় একটা দুইটা আমরা পারে আর কি, ওর একটা ওর একটা ফ্রেন্ডও উঠায় যে আর কি তাড়াতাড়ি করে গাছে উঠতে পারে আমরা গাছে, ওর ফ্রেন্ড আর আমরা গাছের ডাল একটু চিকন থাকে আর কি, গাছে উঠায়। গাছে উঠানোর পরে ও আমরা পেরে পেরে নিচে পাঁচ পাঁচ ছজন ছিল পাঁচ ছজন ছিল ওই পাঁচ ছজন আমরা ফিকা ফিকা দিতেছে আর কি। ও ধাপ করে হঠাৎ করে সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। এই মাগরিবের সময় মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে যাওয়ার পরে পড়ে যায় সেন্সলেস হয়ে যায়, আর দাঁত টাত লাগে যায়, মুখ দিয়ে সেবলেট মানে ফেনা টানা বেড়ে যায়। তখন সবাই তো খুব ভয় পেয়ে যায়। তখন ওরা আশেপাশ থেকে লোক ডাইকে আনে যে ও তো পড়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। তখন ওরা ধরে নিয়ে ধরে নিয়ে আবার যে কমিউনিটি হসপিটালে নিয়ে যায়। কমিউনিটি হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওর এরকম হাত একটা ভেঙে যায়, পাও একটা ভেঙে যায়। তখন সে পরে অনেকক্ষণ পরে আর জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরে হাতটা ব্যান্ডেজ করা, পা ব্যান্ডেজ করা। পরে ও তখন বলে, ও তখন কাঁপতাছে আর কি, ভয়ে কাঁপতাছে, চোখ টোক লাল হয়ে গেছে ওর ভয়ে ভয়ে কাঁপতাছে। ও তখন বলে যে যে আমি যখন ওই যে আমরা পাতে উঠছি তখন ওইখানে দেখি ওই যখন আগায় চার পাঁচটা আমরা পারি, আমরা পারার পরে যখন আগায় উঠি, আগায় উঠার পরে তখন দেখি যে একটা বুড়া, সুন্দর একটা বুড়া মহিলা, বুড়া মহিলা আমার বলতেছে নে এই আমরাটাও, এই আমরাটাও নে। তখন এটা দেখে আমি ওখান থেকে ভয়ে ঠাস হয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। তো এরকম নানান ঘটনা আর কি ওই আমাদের এই কলোনিতে ঘুরতেছিল। তো একটা পর্যায়ে আর কি ঘর বাড়ি অনেক হওয়ার কারণে এখন আল্লাহর রহমতে ঘটে না আর কি। এই ছিল আমার তৃতীয় এবং শেষ ঘটনা।
অনেক অনেক ধন্যবাদ আরিফ ভাই, খুব ভালো লাগছিল আপনার ঘটনাগুলো শুনতে। মগবাজার থেকে আগত আরিফ ভাই তো আজকে ঘটনা বলে চলে যাচ্ছেন, কিন্তু আমি তো রয়ে গেছি, কারণ আমার সাথে আরো একজন বন্ধু ওয়েট করছে। কিছুক্ষণের মধ্যে সে যুক্ত হবে এবং সে তার জীবনের কিছু ভৌতিক এক্সপেরিয়েন্স বলবে। সো তার আগে আমি যে বন্ধুরা যে এতক্ষণ ধরে ঘটনাগুলো শুনলো তাদের কাছে কেমন লাগলো একটু জানতে হবে না? নাহলে তো একটু ওয়ান সাইডেড শো হয়ে গেল যে আমি শুধু বলে গেলাম, আপনি আসলে শুনতেছেন কিনা জানলাম না। দেখি কে কে আমাকে একটু কিছু লিখছে। আ লিখেছে লিখেছে নদী লিখেছে, উদয় আমার খুব ভালো লাগে ভূত স্টুডিও, thank you. আর রাইসা লিখেছে, আরিফ ভাইয়ের ঘটনাগুলো কিন্তু বেশ ভালো ছিল, thank you. Join করেছে জুয়েল রানা, আজকে আরো ঘটনা শুনতে চাই, নিশ্চয়ই শোনাবো। জয়েন করেছে আমাদের সাথে জেস।